আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি অর্ডারকৃত কাটিং রেডি করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে কত বড় একটা পালা হয়েছে কাটিংয়ের আমার। আজকে আমি এই জারা ঘাস নিয়ে আলোচনা করব, আপনাদের দেখাবো যে অর্ডারকৃত কাটিং আমি রেডি করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘাস কেটে ফেলে রাখছি। এটা আমার জমি, নিজস্ব জমি, কাটিংয়ের জমি, দেখতে পাচ্ছেন। মূলত এক খামারি খেয়ে কাটিংগুলো পাঠাবো। খামারের নাম বিশাল ভাই, ওনার বাসা আছে ময়মনসিংহ সদরে। এর আগে তিনি আমার কাছে জারা ঘাসের কাটিং এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সংগ্রহ করছিল। এই বর্ষাকাল কিন্তু মৌসুম ঘাস চাষের। যারা এখনও ঘাস চাষ করেন নাই বা ঘাস চাষ করবেন ভাবতেছেন, তারা অবশ্যই পরিপক্ক কাটিং দেখে সংগ্রহ করবেন। আমার যে কাটিংগুলো আছে প্রতিটা পরিপক্ক এবং গজা শিকড় কাটিং আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটা কাটিং আমার মেচিওর এবং শক্ত, আপনারা দেখতে পাচ্ছেন কীরকম পরিপক্ক কাটিং দেখতে পাচ্ছেন। প্রতিটি গাছ প্রায় আমার ষোলো ফিট লম্বা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ষোলো ফিট লম্বা। প্রতিটি কাটিং পরিপক্ক এবং তাজা কাটিং, সতেজ কাটিং। এই বর্ষাকালে কিন্তু আপনার ঘাস চাষ করলে লাভবান হবেন। আপনার দেখা যায় যে মোটর দিয়ে বা মেশিন দিয়ে সেচ দেওয়ার লাগে না, আকাশের বৃষ্টি দিয়ে আপনারা এই জারা ঘাস চাষ করতে পারবেন। এটা হচ্ছে অর্ডারকৃত কাটিং। এই কাটিংগুলো আমি আলহামদুলিল্লাহ কাটছি, দেখতে পাচ্ছেন। ঘাসটি খুব তাজা এবং রসালো, স্বাদযুক্ত, গরু ছাগল খাইতে অনেক পছন্দ করে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অর্ডারকৃত কাটিং। আলহামদুলিল্লাহ কাটিং রেডি হয়ে গেছে মোটামুটি। আজকের অর্ডারকৃত দশ হাজার পিস বিশাল ভাইয়ের কাছে, খামারির কাছে দিব ময়মনসিংহ সদরে। যারা ভিডিওটি শুরু করবেন শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জারা ঘাস সম্পর্কে বিস্তারিত জানবেন। আপনারা দেখেন প্রতিটি কাঠি সতেজ এবং তাজা স্বাদযুক্ত। এই যে আপনারা দেখেন প্রতিটা কাটিং গজা শিকড় আছে মার্শাল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কাটিং প্রতিটা তাজা কাটিং আপনারা দেখতে পাচ্ছেন, গজা চলে আসে, পরিপক্ক, স্বাদ একেবারে তাজা সতেজ দেখতে পাচ্ছেন।
পরিপক্ক এবং স্বাদযুক্ত কাটিং আমার কাছে আছে। যদি কোনো খামারি ভাইয়ের এই জারা ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন দিবেন। আর যারা চ্যানেলের নতুন সদস্য আছেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।